আপনি দাওয়া এবং টেরোরিজমের মধ্যে পার্থক্য কি আপনি বলেন ভাই? আপনি এই রিপোর্টের জন্য কত টাকা পাইছেন ইসরায়েলের কাছ থেকে আমার বিরুদ্ধে রিপোর্ট করার জন্য? আপনি হামাসের কাছ থেকে আমি টাকা নিচ্ছি, কোথায় পেয়েছেন আপনি ডকুমেন্ট? আপনি কি বাংলাদেশি হয়ে মুসলিমরা আন্দোলন করে আপনি কেন এই ধরনের রিপোর্ট করছেন?
আরে আপনি কি বলেছেন সেটার পরিণতি কি আপনি দেখবেন। Do you know who I am?
Who is this guy? ইংলিশে লিখেছে তো ঠিকই লিখেছে না, বারাক ওবামার সাথে ডিরেক্ট আমার লিঙ্ক। <laughs> গাঞ্জাখুরি রিপোর্ট কত প্রকার কি কি, গত কয়েকদিন আগে সামান্য একটা এক্সাম্পল দেখেছিলেন, আজকে দেখাবো আন্তর্জাতিক গাঞ্জাখুর। একদম ইংরেজিতে লিখেছে, ওই যে ইংলিশে লিখেছে তো ঠিকই লিখেছে না, the blitz এবং হাইল্যান্ড পোস্ট অর্গানাইজার। এখানে লিখছে আমরা যে মানবিক কাজগুলো করছি এর মধ্যে অ্যাজ এ মুসলিম হিসেবে আমরা দু একটা ধর্মীয় কাজ করবোই স্বাভাবিক। মানুষজন আমাদেরকে মসজিদের জন্য টাকা দিবে, সে টাকা তো আমি তো খাওয়াইতে পারবো না, সে টাকা তো আমি মেডিকেলে দিতে পারবো না, সে টাকা দিয়ে তো আমাদেরকে মসজিদে করতে হবে। এই মসজিদ করতে গিয়ে লাগছে মহা কেচাল। আপনারা তো আমাকে চিনেন, আমি চট্টগ্রাম শহরের ক্ষুদ্র একজন নাগরিক, এটা ভুল ধারণা। আমি কিন্তু এখন বারাক ওবামার সাথে ডিরেক্ট আমার লিঙ্ক, আমার কিন্তু ডক্টর ইউনূস হিলারি ক্লিন্টনের সাথে লিঙ্ক। শুরু করছে দেখেন আমাদের এই Nepal এর মসজিদের ওই পিকচার দিয়ে ছবিগুলো দিয়েছে। হেডিংটা কি ছিল? Terror without borders, rising ISI backed radicalization in Nepal. আমরা ডক্টরস উইথ বর্ডার নিয়ে কাজ করেছিলাম, বিভিন্ন দেশের ডাক্তাররা যে কোনো জায়গায় সেবা দেয় যে কোনো দেশে। এখন উনি সেটাকে একটু উন্নত ভাষা নিয়েছেন টেরর উইদাউট বর্ডার। সেখানে উনি অনেক বিশাল গল্প লিখেছেন। সেই গল্প শুরুতে Islamist coup in Bangladesh engineered and executed by the US deep state in collaboration with Barack Obama, Bill and Hillary Clinton, George and Alexander Soros and Pakistani's Inter-Service Intelligence ISI. A dark chapter of extremism has been unfolding across South Asia. Islamist and jihadist force under the direct patronage of Islamofascist Muhammad Yunus. আমাদের প্রফেসর ডক্টর ইউনূসকে বলছে ইসলামোফেসিস্ট মোহাম্মদ ইউনূস। ইউনূস সাহেব মনে হয় দুই টিপে পড়ে গেলেন। বাংলাদেশের ইসলামিস্টরা ওনাকে একদিকে গালি দিচ্ছেন, আর এইদিকে আমাদের এই ভাই উনি লিখছেন Islamofascist intensified their campaign of terror targeting religious and ethnic minorities such as Hindus, Buddhists, Christian and indigenous communities in Bangladesh. এখানে অনেক গল্প লিখেছেন, অর্থাৎ বড় বড় লোকজন সব ইসলামিক টেরোরিস্টের সাথে জড়িত। আমার কনসার্ন যেখানে আমি সেখানে চলে আসি। The vernacular newspaper Purbokon recently published a report revealing that an organization called Alhaj Shamsul Haq Foundation, commonly known as the Ash Foundation, has laid the foundation stone of its first mosque in Nepal, long-term goal of religious conversion and demographic engineering. অর্থাৎ আমরা Nepal এ দীর্ঘমেয়াদী একটা ধর্ম পরিবর্তনের জন্য এবং টোটাল ডেমোগ্রাফিক এরিয়াটা চেঞ্জ করার জন্য একটা উদ্যোগ নিয়েছি।
In an official statement, the ASH Foundation Razzak Mosque is expected to become a spiritual and communal center of Muslim in Sunsari. অর্থাৎ আমরা যে কাজটা করেছি সেটা উঠিয়ে ধরেছেন। উঠিয়ে ধরে প্রথমে লিখেছেন জিহাদের কথা, আবার এইটা শেষ করে উনি কি লিখছেন একটু দেখাই। Behind the smoke screen of charity and religious outreach lies a deeper. অর্থাৎ এটার পিছনে কি আছে, ধোঁয়ার ছলে কি জিনিস আছে, খুব গভীর ষড়যন্ত্র আছে। More India's plot, intelligence sources indicate that Pakistan's ISI is covertly backing the initiative. অর্থাৎ উনি ইন্টেলিজেন্সটা ওনাকে সোর্স দিয়েছেন, Pakistani ISI covertly backing the initiative, এই উদ্যোগের পেছনে পাকিস্তানি আইএসআই জড়িত আছে। In collaboration with network of Islamist nations including Turkey and select Gulf countries. এবং কোলাবোরেশন কারা করছে? কোলাবোরেশন করছে রিসেপ তাইয়েব এরদোগানের কান্ট্রি টার্কি এবং ইউএই, গলফ কান্ট্রিজগুলো আমার পিছনে আছে। ওয়ান্স কমপ্লিটেড, যদি এটা কমপ্লিট হয়ে যায়, the Razzak Mosque could serve not only as religious structure, এটা শুধুমাত্র রিলিজিয়াস স্থাপনা হবে না, but as the logistic and recruitment center for jihadist network such as Al Qaeda, ISIS, Hamas, Lashkar-e-Taiba, Tehreek-e Taliban, Pakistan and others. <laughs> অর্থাৎ উনি একটা অর্গানাইজেশন সম্পর্কে পৃথিবীর যত উপাধি আছে সব লাগিয়ে দিয়েছেন। আমরা খুঁজতেছি who is this guy, এই ভদ্রলোকটা কে? তখন আমরা এখানে আরও অনেক কিছু লিখেছেন, আপনারা পুরো রিপোর্টটা আমরা দিয়ে দিব, আপনারা দেখবেন। এই পুরো রিপোর্ট খুঁজতে গিয়ে মজার জিনিস আবিষ্কার করলাম। Salah Uddin Shoaib Chowdhury, উনি হচ্ছেন দ্য ব্লিটসের সম্পাদক। The organiser এই পেপারটা দেখুন, এখানে খুব সুন্দর করে স্টেট কার্ড করেছে, কিন্তু এখানে একটু হেডিংটা change, Jihadist network targeted Nepal ISI cross border expansion via Bangladesh. এখানে একটু হেডিংটা চেঞ্জ, কিন্তু ভিতরে মাল মেটেরিয়ালস প্রায় একই। এখন অর্গানাইজারটা কার, অর্গানাইজার কে লিখেছে আমরা একটু দেখি। অর্গানাইজারের মধ্যে Salah Uddin Shoaib Chowdhury. ওমা, আরেকটা দেখি, high land post writers column, তাও সেম জিনিস, নামটা একটু চেঞ্জ আছে। এখানে কে লিখেছে? Salah Uddin Shoaib Chowdhury. এখন এই Salah Uddin Shoaib Chowdhury বিভিন্ন জায়গায় আমাদের বিরুদ্ধে যে কাজটা করেছে, ইসলামের আমরা খুবই ক্ষুদ্র নগণ্য একজন খাদেম, কিছু বলতে পারেন কিছু করতে পারি নাই। উনি বানিয়ে বানিয়ে আমাকে আলহামদুলিল্লাহ বিশাল বড় একজন মানুষ বানিয়ে দিয়েছেন। এই Salah Uddin Shoaib Chowdhury, যার উইকিপিডিয়াতে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি ভিডিওতে, দেখলে বুঝবেন এই পাবলিক আজকের নতুন গাঞ্জাকুর না, ব্রিটিশ আমল থেকে সে গাঞ্জাকুর, সে ব্রিটিশ আমল থেকে এই কাজের জন্য, এই বানোয়াট রিপোর্টের জন্য অ্যারেস্ট হয়েছে, বাংলাদেশ সরকারের কাছে অ্যারেস্ট হয়েছে। এবং এই তিনটা পত্রিকা আমি মিল দেখছি, আমি জানি না এই তিনটা পত্রিকা কিনা। দেখা যাচ্ছে ডেইলি স্টারের প্রতিবেদনে বলা হচ্ছে পুলিশ তাকে গ্রেফতার করার সময় তাকে অ্যারেস্ট করছে 2003 সালের 1 ডিসেম্বর। এই গ্রেফতার করার সময় তার কাছে একটা প্রজেক্ট প্রোফাইল পাওয়া যায়, যাতে তিনি ইসরায়েলের কাছে তিনটা পত্রিকা প্রকাশের জন্য 12 কোটি টাকা সাহায্যের আবেদন করেছিলেন। ক্লিয়ার? তার আবেদনে ইসরায়েলি বন্ধুদের মুসলিম প্রধান দেশে মিডিয়া গড়ে তোলার জন্য আহ্বান জানিয়ে বলেন, কোটি কোটি ডলার খরচ করে যুদ্ধ বিমান করা হচ্ছে, মিডিয়া সৃষ্টি করুন, এতে ইসরায়েল বেশি লাভবান হবে। তিনি এসব তথ্য দিয়ে তেল আবিব একটি সেমিনারে যাওয়ার চেষ্টা করেছিলেন। 12 কোটি টাকা তার এমনি দিবে না, 12 কোটি টাকা তাকে একটা প্রেজেন্টেশন দিতে হবে। এই প্রেজেন্টেশন দেওয়ার জন্য তেল আবিবে যাওয়ার জন্য চেষ্টা করছেন উনি। উনি সেখান থেকে অ্যারেস্ট হয়েছেন। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয় 2014 সালের 9 জানুয়ারি। তিনি ঢাকার একটি আদালত বাংলাদেশের দণ্ডবিধির 505 এ ধারায় দণ্ডিত হয়েছিলেন। তো ওনার অনেক সুকীর্তি, সুন্দর গোল্ডেন হিস্টোরি আমরা আবিষ্কার করেছি। এবং উনি ইসরায়েলে যাওয়ার জন্য ইসরায়েলের সাথে লবিং, Mossad Agent হিসেবে বেশ কিছু জিনিসপত্র এখানে এসেছে। এগুলো উইকিপিডিয়া থেকে নেওয়া তথ্য, এটা আপনারা সবাই যাচাই বাছাই করবেন। সো এখন উনি আমাদের যে পিছনে লেগেছেন, আমরা ওনাকে এখন ফোন দিব। ফোন দিয়ে জেনারেল একজন লেখকের যে দায়িত্ব, যে আমি একটা নিউজ প্রকাশের সময় যে আমি সংশ্লিষ্ট ব্যক্তিকে ফোন করা, মেইল করা, বিদেশে থাকলে মেইল করতে পারতেন উনি, যে বলতে পারতেন আমরা মেইল করেছিলাম জব পাই নাই, এই ধরনের কিছু একটা করেছেন কি না, এবং এটার পিছনে আমাদের এই কাজগুলো থামিয়ে দেওয়ার জন্য কত টাকা পেয়েছেন সেটা জিজ্ঞেস করতে বলবো না ইনশাআল্লাহ। সাথে থাকুন, আমরা ওনাকে ফোন দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
কে
সালাউদ্দিন সোহেব ভাই বলছিলেন?
কে আপনি? কে? আমি তো আপনার ভাই। মানে কি? What do you mean by ভাই? Who are you?
আমার নাম engineer Nasir Uddin, chairman Alhaj Shamsul Haque foundation.
Do you know who I am?
Salah Uddin Shoaib Chowdhury, আপনি একজন সাংবাদিক, ব্লিটসের সম্পাদক, এটা পেলাম আর কি।
হ্যাঁ, তো তোমাকে আমার এই নাম্বারটা কে দিল? কেন তুমি ফোন করে নাম্বারে? আমি তো এটা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে জানাইছি। It is not fair that you got editor.
আপনি আমাকে চেনেন না, তুমি করে কথা বলছেন কেন?
Why you are calling me bhai? You are calling me bhai. How do you call me bhai?
ওকে ওকে, আমি আপনাকে ভাই বলছি না, আপনাকে শোয়েব চৌধুরী বলছি।
Do you know me? কেন কেন ফোন করেছেন সেটা আগে বলেন।
আপনি আমার নামে একটা রিপোর্ট করেছেন,
কোথায়?
The blitz একটা রিপোর্ট করেছেন আপনি।
কি বলেন, কোন রিপোর্টটা?
আপনি রিপোর্ট করেছেন, রিপোর্টের হেডিং ছিল terror without borders, rising ISI backed radicalization in Nepal.
Yes.
আপনি Ash Foundation.
Ash Foundation. Okay, আসসালামু আলাইকুম। Now I understand. Yes, বলেন, এখন বলেন, রিপোর্টের ব্যাপারটা বলেন।
আচ্ছা, আপনি এখানে রিপোর্ট করেছেন একদম বারাক ওবামা থেকে শুরু করে ডক্টর ইউনূসের ডিপ স্টেট করতেছে, জিহাদি বিশাল অনেক কিছু লিখেছেন। লিখে আমরা একটা Nepal এ বিরাটনগর সুনসারি ডিস্ট্রিক্টে একটা মসজিদ উদ্বোধন করেছি, সেটাকে আপনি অ্যাড করেছেন এবং আপনি মসজিদ রাজ্জাক, এবং আপনি সেখানে লিখেছেন এক পর্যায়ে এসে long term goal of religious conversion and demographic engineering.
রাজাক, রাজাক,
আমরা এখানে ডেমোগ্রাফিক ইঞ্জিনিয়ারিং কি চেঞ্জ করব এবং কি রিলিজিয়াস কনভার্সন করব, আপনি কি আমার অতীত ব্যাকগ্রাউন্ড জানেন?
আমি আপনার কিছুই জানি না, কিন্তু আপনার পোস্ট আমরা এখানে রেফারেন্স লিঙ্কগুলো দিয়েছি, সেটাকে আপনি দেখেছেন?
জি, আমি পুরো রেফারেন্স লিঙ্কগুলো দেখেছি, সেখানে কোন জায়গায় আমরা বলেছি ডেমোগ্রাফিক ইঞ্জিনিয়ারিং করব।
এখন আপনার যদি মনে হয়
Number second.
Nasiruddin সাহেব, নাসিরুদ্দিন সাহেব, আপনার যদি মনে হয় যে এই রিপোর্টটাতে আপনার কোনো কিছুতে আপত্তি আছে থাকতে পারে, আপনি একজন অ্যাগ্রিভড পার্সন, আপনি দিতে পারেন,
জি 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 জি, আমি কি কি করতে পারি?
রিভিউটাল পাঠাতে পারেন, রিভিউটাল
জি জি জি, রিভিউ। জি,
রিভিউটাল, আপনি একটা রিভিউটাল পাঠাতে পারেন ইন ডিটেলস, তখন সেই পত্রিকা আপনার রিভিউটালটা প্রকাশ করতে বাধ্য।
আচ্ছা, আমি রিভিউ পাঠাবো, কিন্তু রিভিউ পাঠানোর আগে আমার তো জানতে হবে।
দায়িত্বশীল পত্রিকা হয়
আপনি এখানে লিখেছেন behind the smoke screen of charity and religious outreach lies a deeper. ভাই, আপনি একটা রিপোর্ট করার আগে আমাকে একবার ফোন করে আপনার দায়িত্ব ছিল না? আপনি একজন বয়োজ্যেষ্ঠ সাংবাদিক।
না, কিন্তু আপনি যে Nepal এ গিয়ে মসজিদ করছেন, তো Nepal এ মসজিদ করতে তো আপনি টাকা পাঠাই,
জি, আমি Nepal এ কত টাকা ভাঙিয়েছি, Nepal I have bank evidence, আমার কাছে ব্যাংকের ডকুমেন্ট আছে। আমার পাসপোর্ট দিয়ে ব্যাংকের টাকা ভাঙিয়ে সেই টাকা দিয়ে আমরা কাজ শুরু করেছি।
আপনি Nepal এ তো ভাঙালে আপনার ব্যাংক এভিডেন্স। আপনি Nepal এ যদি
Let me finish dear brother.
Nepal এ,
শুনেন, আপনার তো সরি ভাই বলো তো আপনার ঠিক হবে না। জি বলেন।
আমার কথাটা দয়া করে নাসিরুদ্দিন সাহেব শুনবেন, Nepal কে আপনি টাকা ভাঙিয়েছেন, সেই টাকা ব্যাংক থেকে ভাঙিয়েছেন, everything is all right, but when you are investing, you are not spending, you are investing in a project, which can be a hotel, it can be a anything, even a mosque, you need a permission.
জি, আপনি কি জানেন আমি পারমিশন নিয়েছি কি নিই নাই?
আমি তো আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি
তো আপনার কি দায়িত্ব ছিল না একটু আমাকে একটা ফোন করা ভাই? এর যে আপনি আমার পিছনে আইএস আছে
আপনাকে আমার দায়িত্ব আপনাকে শিখাইতে হবে, আপনাকে আমাকে দায়িত্ব শেখানোর কোনো কারণ নাই। আপনি যদি মনে করেন যে আপনি আমাদের এই নিউজটার বিরুদ্ধে একটি প্রতিবাদ দিবেন, অবশ্যই আপনার প্রতিবাদ প্রকাশ করা আমাদের দায়িত্ব।
না, আপনি তিনটা জায়গায় নিউজ করেছেন, আপনি এক ব্যক্তি, আপনার প্রতিবাদ তো পরের বিষয়, এবং এই নিউজগুলোর লিঙ্কগুলো সবগুলো আপনি শেয়ার করেছেন, কতগুলো গাঞ্জা করে আপনি রিপোর্ট করেছেন।
এবং
এখানে আইএস আছে, এখানে এজেন্সি আপনাকে বলেছে, আপনাকে কোন এজেন্সি বলেছে কোন জায়গায় জিহাদের সাথে আমার সম্পৃক্ততা আছে, কোন জায়গায় আপনি সম্পৃক্ততা পেয়েছেন? আমরা দলমত, ধর্মবর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলের জন্য কাজ করে যাচ্ছি। আমার এখানে শত শত ডকুমেন্ট, আমি হিন্দু ভাইদের জন্য কাজ করেছি, খ্রিস্টানদের জন্য কাজ করেছি, শত শত এভিডেন্স। কোথাও একটা এক্সাম্পল নাই আমরা টাকা দিয়ে কাউকে মুসলমান করেছি, কোথাও not a single example.
না না, আপনি বলেছেন এখানে ওই মসজিদের মাধ্যমে দাওয়াত, ইসলামের দাওয়াত দেওয়া হয়।
প্রত্যেক মসজিদে তো কাজই তো হচ্ছে ইসলামের দাওয়াত দেওয়া।
আপনার মসজিদে দাওয়াতের কথা আছে কি নাই?
অবশ্যই আছে। আমার আপনি যেখানে উল্লেখ করেছেন এই এলাকাতে মোর দেন 50% মুসলিম, যে জায়গার মধ্যে আমরা মসজিদ করেছি মুসলিম কমিউনিটির জন্য আমি একটা মসজিদ করেছি, মুসলিম কমিউনিটির আহ্বান মসজিদ করেছি।
বাজারটা কি?
আপনি দাওয়া এবং টেরোরিজমের মধ্যে পার্থক্য কি আপনি বলেন ভাই?
আপনার সাথে এত কথা বলার সময় আমার নাই।
আপনার কথা বলার সময় না থাকলে আপনি এরকম গাঞ্জা করে রিপোর্ট করেন কেন ভাই? লাভ জিহাদ বলতে কি বোঝান আপনি? আপনি মসজিদকে ধর্মান্তরিত করার জন্য আপনি কেন বলছেন?
আপনি বলছেন এত বলারও প্রয়োজন নাই।
আপনি
এই সমস্ত অডাসিয়াস কথার উত্তর দিব না। If you want to take any action,
এই রিপোর্টের জন্য কত টাকা পাইছেন ইসরায়েলের কাছ থেকে আমার বিরুদ্ধে রিপোর্ট করার জন্য?
what?
আপনি আমার বিরুদ্ধে রিপোর্ট করার জন্য কত কোটি টাকা পাইছেন?
এই ধরনের অডাসিয়াস কথা আপনি বলছেন, শুধু এইটা আমি রেকর্ড হচ্ছে আপনার কথাগুলো কনভারসেশন
আমি আপনার কথা রেকর্ড করছি, আপনার পুরো কনভারসেশন আমি রেকর্ড করছি।
আপনার কথাটা is being recorded.
আপনি কত টাকা পেয়েছেন, আপনি কত টাকা পেয়ে গাঞ্জা করে রিপোর্ট করেছেন?
আপনাকে এই
আপনি কোনো রিপোর্টের পক্ষে একটা যুক্তি দিতে পারেননি। আপনি এখানে যে রিপোর্ট লিখেছেন,
ধরনের ফালতু ফালতু
আপনি ফালতু ফালতু বলছেন। আপনি আমাকে আইএসএস এর সাথে সম্পৃক্ত বলছেন, কোথায় সম্পৃক্ত পেয়েছেন? জিহাদের সাথে সম্পৃক্ত বলছেন, কোথায় পেয়েছেন আপনি সম্পৃক্ততা আমার?
আপনি তো হামাসের থেকে কাজ টাকা নিচ্ছেন।
আপনি হামাসের কাছ থেকে আমি টাকা নিচ্ছি, কোথায় পেয়েছেন আপনি ডকুমেন্ট? আপনার কাছে কি প্রমাণ আছে, কোথায় দেখেছেন আপনি? আপনি আগে না হামাস, is, Lashkar Taiba, তালিবানি কি তেহরিকি কত এই সমস্ত গাঞ্জাগুরি রিপোর্ট করবেন?
হয়েছে বড় ধরেন আপনার সঙ্গে কথা বলতে
আপনি টাকা পয়সা খেয়ে কেন মিথ্যা রিপোর্ট করছেন? আপনি যে বাংলাদেশি হয়ে মুসলিমরা আন্দোলন করে আপনি কেন এই ধরনের রিপোর্ট করছেন?
কথাগুলো আরে আপনি কি বলেছেন সেটার পরিণতি কি আপনি দেখবেন।
আরে আপনি কেন মিথ্যা রিপোর্ট করছেন আপনি? উনি লাইনটা কেটে দিয়েছে, উনি কথার কোনো যুক্তি দিতে পারেন না। আমি আবার করছি। উনি আমাকে হুমকি দিয়েছেন, কি পরে দেখবেন, আমি একটু দেখতে চাই। ওনাকে রিং করা হচ্ছে, উনি আর ফোন ধরবেন না। সালাউদ্দিন শোয়েব সাহেব, উনি আর ফোন ধরছেন না। উনি আমাকে হুমকি দিলেন, আমার পরে দেখবেন এই শোয়েব চৌধুরী সালাউদ্দিন, কিন্তু কোনো যুক্তি দিতে পারেননি। উনি যে রিপোর্টগুলো করেছেন, উনি বলছেন এই রিপোর্টের বিরুদ্ধে কোনো কথা থাকলে আমি প্রতিবাদ দিতাম।
আপনি রিপোর্ট করে পুরো দুনিয়াতে এগুলো পাঠিয়ে দিবেন আর আমি আপনাকে প্রতিবাদ দিব। দুইবার ফোন করেছি, ফোন ধরে নাই, আবার করছি ওনাকে। এই হচ্ছে আমাদের সাংবাদিকদের অবস্থা। তার বিরুদ্ধে কি কি মামলা হয়েছে, কি কি কনভিক্ট করেছেন, এই রিপোর্টও টোটাল উইকিপিডিয়া থেকে নেয়া, এগুলো আমরা দিব সোর্স সহ। উনি কিন্তু আমাদের এখানে যে রিপোর্ট করেছেন কোথাও কোনো সোর্স নাই, কোনো এক্সাম্পল নাই, কারোর সাথে আমাদের কোনো লিঙ্ক নাই, বিন্দুমাত্র যোগাযোগ নাই, কিছু বলতে পারেন নাই। তো এর বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। মূল বিষয় হচ্ছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা তো মানুষের যে কোনো দুর্যোগে দুর্ভোগে আমরা ছুটে যাই, রাত 2টা 3টা আমরা দেখিনি, নিজের জীবনটা হাতে করে ছুটে গিয়েছি এবং সেখানে গিয়ে আমরা দলমত ধর্মবর্ণ লিঙ্গ নির্বিশেষে সকলের জন্য কাজ করেছি। এই বছর 2025-এর বন্যায় ফেনীতে কাজ করতে গেছি, একটা স্কুলে শুধুমাত্র হিন্দু, কোনো মুসলিম নাই, এক গর্ব শুধুমাত্র হিন্দু, ওই পুরা ওদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা, ঘরের জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। এই 2025 সালে, গত মাসের কথা বলছি, একদম আগের কথা বললাম না। এর আগে আমি আপনাকে লিস্ট দেখাচ্ছি, এই চানগার মধ্যে জেলেপাড়া পুরো তালিকা আমরা রয়েছে উপকারভোগী, আমরা সহযোগিতা করেছি সব হিন্দু। এই যে কুড়িগ্রাম, সিলেট, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেখানে অসহায় মানুষ দেখেছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান কিছুই দেখিনি, কাজ করেছি। এবং সবচেয়ে বড় বিষয় যেটা শুরু হয়েছিল মূলত ওই যে পার্বত্য অঞ্চল থেকে, এই পার্বত্য অঞ্চলে আমরা কিছু কাজ করতে গিয়ে দেখলাম কিছু ভাই নো মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে ওনাদের আত্মীয় স্বজন ওনাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছেন।
কতগুলো লোক ওনারা আমাদেরকে ফোনের মাধ্যমে হুমকি দিছে, থাকা সম্ভব না, এই জন্য আমরা ডাইরেক্ট করে পালিয়ে চলে আসছি।
হ্যাঁ, কি বলে, মানে আপনারা মুসলমান হয়েছেন এই জন্য সমস্যা,
একদিনের ভিতরে জি জি মেরে ফেলবে এরকম হুমকি দিয়েছিল আমার আব্বাকে।
পানি চুইয়ে শপথ করেছে ওর আত্মীয় স্বজন যে এই মানুষগুলা তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তোমরা এখানে বাড়িতে আসলে তোমাদেরকে হত্যা করে ফেলবো, মেরে ফেলবো। এই মানুষগুলার থাকার জায়গা নেই, রাত্রে ঘুমাবে, কোনো আশ্রয়স্থল নাই। এদের জন্য আমরা কয়েকটা ঘর করে দিয়েছি। এই ঘর কেন করলাম এটা নিয়ে মহা অবস্থা। এই মানুষগুলো খাওয়ার জন্য কয়েকটা ছাগল দিয়েছিলাম এবং এদের মধ্যে কয়েকজন তারা টেটু এঁকেছে শরীরে। তারা তো তখন বুঝে না, আগে যে অন্য ধর্মের ছিল তখন ক্রুশ বা অন্য কিছু এঁকেছিল, টেটু মূর্তি টুর্তি ছবি এঁকেছিল। ইসলাম ধর্ম গ্রহণ করার পর তাদের বুঝ এসেছে, তাদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছেন। তারা বলছে আমরা টেটুগুলো উঠিয়ে ফেলবো, টাকা নাই আমাদের টেটু উঠানোর। আমরা বললাম যে ঠিক আছে, টেটু উঠানোর জন্য আমরা দরকার হলে আপনাদেরকে কিছু সহযোগিতা করবো। আমার মুসলমান ভাই, আমার জানের ভাই, আমি তোদেরকে হেল্প করবো। আমার পরিবারের ভাইকে আমি হেল্প করতাম না, যে আগে বুঝছিল এখন বুঝ আসছে, সেখানে আমার দিনই ভাই, তাকে টেটু উঠানোর জন্য আমরা হেল্প করতে গিয়েছি। এই জিনিসগুলোকে ফলাও করে তারা বলছে আমরা টাকা দিয়ে ধর্মান্তরিত করছি। আমার পরিষ্কার প্রশ্ন সকল ভিউয়ার্সের জন্য, আমার ভিডিও যারা যারা দেখছেন, পৃথিবীর বিভিন্ন জায়গায় আমরা কাজ করেছি, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করেছি, কোনো জায়গায় একজন হিন্দু ভাই, একজন বৌদ্ধ ভাই, একজন খ্রিস্টান ভাই বলতে পারবেন আমি কাউকে টাকা দিয়ে মুসলমান ধর্ম গ্রহণ করাইছি, মুসলমান ধর্ম গ্রহণ করার জন্য কাউকে টাকার লোভ দেখিয়েছি, কাউকে ছাগলের গরু ছাগলের ঘরের লোভ দেখিয়েছি, কেউ কি বলতে পারবেন? একটা এক্সাম্পল। আমরা কাজ করে যাচ্ছি, আল্লাহ তাআলা যাকে হেদায়েত দান করে সে হেদায়েত দান হবে, হেদায়েত প্রাপ্ত হবে, এতটুকু জানি। আমাদেরকে মানুষজন টাকা দিয়ে মসজিদের জন্য, সেই টাকা তো আমি অন্য জায়গায় খরচ করতে পারবো না।
এই এক ভাই, এই সরি ভাই বললে এনারা আবার রাগ করেন, মানুষ জুমন দাস নামে একটা আইডি থেকে প্রথম একটা পোস্ট হয়েছে, সে মানুষ জুমন দাস আইডিতে উল্টা পাল্টা আমাকে লিখেছে। সেখান থেকে ইন্ডিয়ার কলকাতার এই একজনে, উনি এদের ভাই বোন বললো আবার রাগ করে, সেজন্য আমি একজন বলছি, ওই মহিলা উনি বলছে আমি দেখবো দেখবো বলে সে বিভিন্ন জায়গায় এগুলা পাঠাইছে, কোনো যাচাই বাছাই না করে। এই ভদ্রলোক, আবার ভদ্রলোক বললো কি রাগ করে কিনা বুঝতে পারতেছি না, উনি ওনাকে ভাই বলছে উনি রাগ করছে, উনি আবার এখানে রং চং মিশাইয়া এবং সেই কাজ করতেছে, এই কাজ করতেছে সে দীর্ঘদিন ধরে। ইসরায়েল থেকে Mossad এর টাকা পয়সা নিয়ে অ্যারেস্ট হওয়ার তার এই বাংলাদেশ রাষ্ট্রদ্রোহিতার মামলার বিরুদ্ধে আছে। সেই তাকে যখন প্রশ্ন করলাম তো উত্তর দিতে পারে না, ফোলায় ফাঁপাইয়া। অথচ পার্বত্য অঞ্চলের যে করুণ কাহিনী, করুণ কাহিনী এগুলো তাদের মুখে নাই। এই দেখেন তাদের এখানে দেখেন, গত 30 বছর অর্থাৎ 1991 থেকে 2001 সাল পর্যন্ত খালি আদমশুমারি অনুযায়ী চট্টগ্রাম খ্রিস্টান ধর্ম অনুসারী জনসংখ্যা বৃদ্ধির হার 134.47%। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে 1911 সালে পার্বত্য চট্টগ্রাম মোট জনসংখ্যার 9,77,445 জনের মধ্যে 4,29,954 জন ছিল মুসলমান, যা শতাংশ হিসেবে মোট জনসংখ্যার 44.12%। অপরদিকে 2011 সালের মোট জনসংখ্যা 15,98,231 জনের বিপরীতে মুসলিম জনসংখ্যার পরিমাণ ছিল 6,80,810 জন, যা শতাংশ হিসেবে 42.60%। সেই হিসাবে গত 30 বছরে পার্বত্য চট্টগ্রাম মুসলিম জনসংখ্যা কমেছে 2%, 2% কমে গিয়েছে। এর বিপরীতে 1991 সালে পার্বত্য চট্টগ্রাম খ্রিস্টান ধর্ম অনুসারীদের জনসংখ্যা যেখানে ছিল 22,206 জন 91 সালে, মোট জনসংখ্যা 2.28%, যা 2011 সালে বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 52,056 জনে। 22,000 থেকে কোথায় 52,000, 30,000 খ্রিস্টান বাড়ি গেছে, বুঝতে পারছেন? শতাংশের বিচারে যা বর্তমান মোট জনসংখ্যা 3.26%, অর্থাৎ 2.28% থেকে এটা বেড়ে 3.26% হয়ে গেছে। উপরের পরিসংখ্যান থেকে সহজে অনুমেয় গত 30 বছরের পার্বত্য চট্টগ্রাম ব্যাপক হারে খ্রিস্টানদের মধ্যে ঘটনা ঘটছে, যা বর্তমানে চলমান রয়েছে। এগুলো নিয়ে এদের খবর নেই, মুঠো খবর নেই। আমরা 2, 4, 5টা ঘর করেছি, এটা নিয়ে হুলস্থুল কাজ কারবার। অথচ আমরা যেখানে ঘর করেছি ন মুসলিম যাদের কোনো ঘর নাই, আশ্রয় নাই, তার পাশে 1 কিলোমিটারের মধ্যে 10,000 ঘর করেছে খ্রিস্টানরা, কারো কোনো মাথা ব্যথা নাই, পুরো একটা এলাকা ডেভেলপ করে ফেলেছে আওয়াজ ছাড়া। আমার এই শোয়েব চৌধুরী, এই শোয়েব চৌধুরীর খবর নাই। আমি কবি আব্দুল হাকিমের একটা এই লাইন বারবার মনে পড়ে, বঙ্গেতে জন্মিয়া হিংসে বঙ্গবাণী, জন্মে তাহার নির্ণয়ে ন জানি, তার জন্ম জানি না। এই মানুষটা Salah Uddin Shoaib Choudhury, Salah Uddin Shoaib Choudhury, উনি এই খ্রিস্টানরা গণহারে হচ্ছে এটা উনি দেখেন না। আমরা বাংলাদেশি অর্গানাইজেশন আমার মুসলমান ভাই কয়েকজন মুসলিম গ্রহণ করেছে, ওনাদেরকে কিছু খাবার দেই পার্বত্য অঞ্চলে, যেখানে আমাদের কাজ করার দায়িত্ব আর 10 গুণ বেশি। এগুলাই ফুলাইয়া ফাঁপাইয়া গাঞ্জা করে রিপোর্ট উনি করে এবং লাস্ট উনি আমাকে হুমকি দিয়েছে এবং এই হুমকি রেজাল্টও হয়তো আবার দেখাবে, আরও 2, 4, 5টা বানোয়াট রিপোর্ট করবে, বিভিন্ন জায়গায় পাঠাবে। তা আজকে আমরা বাধ্য হয়ে এই ভিডিওটা করছি, কারণ এটা আমাদেরকে এই টোটাল জিনিসটা সকলকে জানানোর দায়িত্ব এবং এই টোটাল বিষয়টা সকলে কাইন্ডলি মেহরবানি করে দিনই স্বার্থে শেয়ার করবেন। আমার উপরে জানের হুমকি আসছে অলরেডি এই রিপোর্টের কারণে, আমার এখানে অনেকেই বিভিন্নভাবে হুমকি দামকি দিচ্ছে এবং এই লোক যেহেতু সে ইতিমধ্যে অনেক জায়গায় বিচরণ করেছে, বিদেশে অনেক জায়গায় বিচরণ করেছে, সে অনেক জায়গায় এই জিনিসগুলো জানাবে, জানি না হয়তো যে কোনো সময় একটা বড় ধরনের এলিগেশন আসে কি না। এগুলো থেকে বাঁচার জন্য, এগুলো থেকে আত্মপক্ষ সমর্থন করার জন্য আজকের ভিডিও এবং এটা আপনারা শেয়ার করা এই কারণে দায়িত্ব, না হলে বাংলাদেশে আরেকজন তৈরি হবে হেল্প করার জন্য, তাকেও কিন্তু এই শোয়েব চৌধুরীরা, ওই মানুষ জুমন দাস, এই অ্যাডভোকেট, এরা কিন্তু এই ধরনের বানোয়াট রিপোর্ট টিপোর্ট দিয়ে শেষ করে দেবে, যেরকম শেষ করে দিয়েছিল শহীদ উমর ফারুক ত্রিপুরাকে। হয়তো নাসিরুদ্দিন হয়তো যে কোনো মুহূর্তে একদিন শেষ হয়ে যেতে পারে এই ধরনের মিথ্যা রিপোর্ট প্রপাগান্ডা নিয়ে। এবং আমাদের যারা যারা মুসলমান ভাইদের জন্য সিম্প্যাথি দেখাবে, সহানুভূতি দেখাবে, এদের বিরুদ্ধে কিন্তু এরা লেগে আছে যে ইসরায়েলের কাছে সাহায্য চাই, মোসাদের কাছে সাহায্য, মোসাদের কাছে রিপোর্টে প্রপোজাল পাঠায় বলে এভিডেন্স এখানে রয়েছে, তার উইকিপিডিয়াতে বলছে। হ্যাঁ, তো এই লোকরা এই ধরনের এরা যে কোনো কিছু করতে পারে। তো আমি সবাইকে বলবো দিনই স্বার্থে, মুসলমানের স্বার্থে, পুরো পৃথিবীর মুসলিম উম্মার কল্যাণের স্বার্থে, পার্বত্য অঞ্চলের স্বার্থে ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। জনগণকে আওয়াজ তুলুন, এদের বিরুদ্ধে প্রতিবাদ আমাদেরকে এখনই করতে হবে। আমি এটার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব। দেশবাসী আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন অন্তর থেকে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে বিজয়ী করে। জাল হক ওয়া জাহাকাল বাতিল, সত্য উদ্ভাসিত হবে, মিথ্যা নিশ্চয় পরাভূত হবে। আসসালামু আলাইকুম।